সৌদি আরবে এই গরুর খামারের কাজ কতখানি কষ্টের সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এইখানে আপনার সিস্টেমটা কীরকম যে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিন, একটা দিনও ফাঁকা নাই। হ্যাঁ, প্রত্যেকটা দিনই কিন্তু কাজ। এমনকি আমরা মুসলমান, আমাদের যে দুইটা বড় দিন ঈদ বা ঈদুল আজহার, এই দুইটা দিনও আমাদের ছুটি নেই, এই দুইটা দিনেও আমাদেরকে ডিউটি করতে হয়। তো যাই হোক, এইটা আমি কষ্ট মনে করি না, ঠিক আছে, যে গরুর খামারের কাজ হয়তো বা এরকমই কষ্ট। তখন মনে হয় কষ্টটা কখন জানেন, যে এটা হচ্ছে কি যে আপনার কোনো টাইম লিমিট থাকে না, কোনো টাইমের ভ্যালু থাকে না এখানে। এখানে কিন্তু আপনার সকাল থেকে রাত 10টা পর্যন্ত, সকাল 5:30 থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি আমাদের। তার মধ্যে হয়তো বা আছে কিছু সময় যে আমরা রেস্ট করি, কিছু সময় আপনার আছে যে রুমে থাকি, বাকি সময় কাজ করি, ডিউটি করি। হ্যাঁ, তো রাত 10টার সময় যখন ডিউটি শেষ করে রুমে চলে যাই, খাওয়া দাওয়া করে হয়তো বা ঘুমাবো, তো এরকম টাইমে কি হয় যে রাত 11:30, 12টা, 12:30, 1টা, ওই সময়তে যদি কোনো অর্ডার হয়ে যায়, তো সেই সময়টাতে উঠে এসে কাজ করাটা, এই জিনিসটা খুব কষ্টের ভাই। কালকে রাত্রে কি হয়েছে, রাত 12টার দিকে কফিলে ফোন দিয়ে বলতেছে যে 20টা গরু বার করে গাড়িতে লোড করে দে। কি বলবো ভাই, এই প্রবাসী জীবনের কষ্টের কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি এই আর কি। খুব খারাপ লাগে বুঝছেন, যে এই যে টাইমের একটা কোনো ভ্যালু নাই এখানে, টাইমের কোনো একটা মূল্য দেয় না। আর এরা মনে করে না যে আমরা মানুষ। হ্যাঁ, সারাদিন ডিউটি করছি, করার পরে আবার রাত্রিবেলা 12টা 1টার দিকে ঘুম থেকে ডাকে তুলে কাজ করাইতেছি। এখানে কিন্তু কোনো ওভার টাইম দেয় না, আমরা যে বেতনটা পাই সেটা কিন্তু ফিক্সড। তারপরেও যে রাত্রিরে কাজটা হচ্ছে, যদি ওভার টাইমে কিছু টাকা দিত, মনকে বুঝ দেওয়া যাইতো বা মাইনে নেওয়া যাইতো যে না ঠিক আছে সমস্যা নেই। কিন্তু ফিক্সড একটা বেতনের ভিতরেও যদি রাত্রে ঘুম থেকে উঠে ডিউটি করতে হয়, তাহলে কেমনটা লাগে বলেন। এই তো হচ্ছে সৌদি আরবে গরুর খামারের কাজ, যেখানে কষ্টের শেষ নাই। তো ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকেন। সৌদি আরবের গরুর খামারের বিষয়ে নিত্য নতুন video ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।